আজকে চলে আসলাম আমি আমার মার বাড়িতে। তো দেখো বাবাই এসেই কিন্তু তার এটা ওটা চাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমি এসেছি, টাইমিংটা দেখো, আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু স্টার্টিংয়ে ব্লগটা স্টার্ট করিনি, একটু বিজি ছিলাম, মানে মানুষ ছিল আমার সাথে কথা বলতে বলতে আর পারলাম না ব্লগটা স্টার্ট করতে। তো যাই হোক, এখন স্টার্ট করে নিয়েছি। আমি কখনই এসেছি ঘরে, তো এসে বাবাই খেলাধুলা স্টার্ট করে দিল। তো দেখো টাইমিং সাড়ে আটটা বেজে গেছে। তো hey guys, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। এসেই কিন্তু আমার ফেভারিট খাওয়া পেয়ে গেছি। আমার ফেভারিট খাওয়া তো জানোই তোমরা কি, চিকেন ললিপপ। আচ্ছা জানো কি না জানো জানি না, কিন্তু তবেও আজকে জেনে নাও, আমার চিকেন ললিপপটা খুবই ফেভারিট। আর বাবার জন্য আজকে স্পেশাল তার মামাই কী বানিয়ে দিয়েছে, চিপস। চিপসটাও বলো তো কী হতে পারে, চলো একটু পরে বলছি চিপসটা কি হতে পারে। ঘরে বানানো চিপস, হ্যাঁ আলুর চিপস না কিন্তু। আর আমি এদিকে খাওয়াতে ব্যস্ত, আর আমার বোন কিন্তু বাবার জন্য চিপস বানাতে ব্যস্ত। চিপসটা যদিও এত টেস্ট হয়েছে, আমি ভাবতে পারিনি চিপসটা এত ভালো হবে বলে, কারণ চিপসটা বানানো হয়েছে কি দিয়ে বলো তো, গ্যাস করো তোমরা। তো চলো দেখিয়ে দিই কী দিয়ে বানানো হয়েছে, কাঁচা কলা দিয়ে, কাঁচা কলার চিপস। যদিও এটা খুবই ভালো খাবার। আর রাত্রে খাবারের জন্য রেডি হচ্ছে শুটকি মাছ ড্রাই ফ্রেশ। তোমরা কারা কারা খেতে ভালোবাসে বলো তো? এটা শুধু আমি আর বোন খাবো, মা তো খাবে না, কারণ মা তো এসব খাইই না, কবেই ছেড়ে দিয়েছে। তো মা রান্না টান্না করেছে আজকে, একটা বরবটি আলু দিয়ে ভাজা হয়েছে, আর ডাল হয়েছে, আর একটা নিরামিষ আইটেম হয়েছে। তো সেটা দিয়েই রাত্রেটা সেরে যাবে। অনেক দিন পরে এসে থাকা, তাই না বলো? এমনিতে তো আমার আসা হয়, আমি আসি আবার চলে যাই, সকালে আসি আবার বিকালে চলে যাই, বা সকালে আসি দুপুরে চলে যাই, এমনটা হয়। আজকে কিছুটা দিন থেকে থাকার ইচ্ছা আছে, জানি না, আসা তো এটা নিয়ে হয়েছে, তো গ্যারেন্টি দিতে পারি না আমি আবার কবে চলে যাই। তো চলো ফাইনালি আমাদের খাওয়া টাওয়া চলে হয়ে গেছে। আমার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তার দিদুর কন্ডিশন দেখো, খেতে খেতে এমন অবস্থা করেছে বাবাই, চুল টুল খুলে ফেলেছে মার। তো মার তো আজকে ব্যান বেজে গেছে। আর আমার বোন কিন্তু খাচ্ছে এখনও মোবাইল দেখে দেখে, ও আবার ব্লগ দেখে দেখে খেতে ভালোবাসে, অন্যের ব্লগ। তো চলো আজকে লাড্ডু সোনাকে দেখাই দেখিয়ে দিই। তো লাড্ডু সোনা দেখো বসে আছে, এখন লাড্ডু সোনা ঘুমিয়ে যাবে। আর আমাদের লাড্ডু সোনার এই ফটোটা তোমরা দেখতে পেয়েছো, রাধাকৃষ্ণের এই ফটোটা আমার বাড়িতেও তোমরা দেখতে পেয়েছো। এই ফটোটা আমরা মায়াপুর থেকে এনেছিলাম। যতই বলো না কেন, এত এত রাধাকৃষ্ণের ফটো দেখেছি আমি, কিন্তু এই রাধাকৃষ্ণের ফটোটা, মানে এই ফটোটার দিকে তাকালে যেমন লাগে স্বয়ং কৃষ্ণ আর রাধাকে আমরা স্বয়ং সামনের থেকে দেখতে পাচ্ছি, তাই না বলো? এতই মায়াবী ছবি।
আর এই দেখো আমার লাড্ডু সোনা ব্ল্যাঙ্কেট আর কুলবালিশের সেট, কি ভাল লাগছে না বলো? অনেকেই প্রিটি, অনেকেই কিউট। এইটা না শুধু, এই দেখো আরেকটা বেড লাড্ডু সোনার। তো এই বেডের মধ্যে মশারি লাগানো আছে, তো এই বেডেই লাড্ডু সোনা এখন ঘুমায় আর কি বর্তমান। আর ওই বেডটা একটু শো মানে শোয়ের জন্য রেখেছে, আবার কখনো কখনো ঘুমায় যখন ঠান্ডা থাকে তখন ওই ব্ল্যাঙ্কেট দিয়ে ওই বেডটাতে শোয়। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখা আছে বর্তমান, ঠাকুরের বাসনগুলো এখানেই থাকে। আবার রাত্রে মা যখন ঘুম পাতাবে লাড্ডু সোনাকে, বাসনগুলো একটু গুছিয়ে রাখবে। আর এই যে আমাদের গুরুদেব সবার উপরে বসে আছে। আর এখন বাবাইয়ের অবস্থা দেখবে, বাবাই এতদিন তো তার মামাইকে সেবা করতে পারেনি। বাবাইকে সত্যি কথা বলতে আমি তার জন্যই আনি নাই গো, কারণ বোনের সেলাইটা কাটা হলো না, তার আগ পর্যন্ত আমি আনিনি। আর এখন তো বাবাই মানে আমার বোনের সেলাইটা কাটা হয়ে গেছে, তো বর্তমান একটু ডেঞ্জারাসটার থেকে বের হয়েছে আমার বোন, তো তার জন্য আর কি বাবাইকে এনেছি। বাবাই কিন্তু ধরাধরি করছে, তোমরা দেখতে পেলে। এখন নিয়ে নিয়েছে ও হাতে কি জানো বলো তো কি? পারফিউম নিয়ে নিয়েছে। পারফিউম বলে বাবাই দিবে, পারফিউম নিজের গায়েও মাখছে আর মামাইকেও লাগাবে বলে জিদ করছে, সেটাই মা মানা করছে আর কি। তো চলো কতদিন থাকতে পারি সেটা তো জানি না। আর তোমরা বলছিলে যে একটু আলাদা ব্লগ দেখবে বলে, আর আমি সত্যি কথা বলতে বাবাইকে নিয়ে বের করবার বাবাইকে বের করবার সময় পাচ্ছিলাম না। আর বাবাইয়ের পড়ার এতটাই চাপ বেড়ে গেছে গো, এতটাই চাপ বেড়ে গেছে, তো তার জন্য বাবাইকে আর বের করা হয় না। আর বাবাইয়ের মামির বাড়িতেও যাওয়া হচ্ছে না, কারণ তার পড়ার চাপটার জন্যই। এতটা সিলেবাস কি বলবো, এত পড়া পট করে স্টার্ট হয়ে গেল বলার মতন না, মানে হাবুডুবু খাচ্ছি আমি, এমনটা ফিল হয়। তো চলো এখন কিন্তু তার ড্রেসিংয়ের টাইম হয়ে গেছে। ড্রেসিং বলতে সেলাই তো কাটা হয়ে গেছে, তথাপি ডক্টর বলেছে এটাতে একটু রাত্রে আর কি শোবার সময় মলম দিয়ে ব্যান্ডেজ করে দিতে, মানে জায়গাটা খুব সেন্সিটিভ হয় তো, তো তার জন্য আর কি খোলা না রাখাটাই, বেশি সময় খোলা না রাখাটাই ভালো। দিনে খোলা রাখতে বলেছে, রাত্রে শোবার সময় ব্যান্ডেজ করে দিতে বলেছে, তো তাই মা এটাই করছে আর কি। আর বাবাই কিন্তু পুরা সেবায় লেগে গেছে মামাইয়ের, এতদিন পরে এসেছে তার জন্য। আর তার দিদুকে বলছে ভালো করে ড্রেসিং করতে যেন মামাই ব্যথা না পায়। তো চলো এতটুকুই তোমাদের সাথে আজকে। তো আমি সন্ধ্যাবেলায় এসেছি, তার জন্য ছোট্ট একটা ব্লগ শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করে আর কি। নেক্সটের থেকে পাবে বাবাইয়ের মামাইয়ের বাড়ির ব্লগ। তো চলো তোমরা আজকে যারা যারা আমার ব্লগ ভিজিট করেছো, আমার চ্যানেলে ভিজিট করেছো, দেখতে পেলে আমার ব্লগ, তো তোমরা জানতে পেরেছো নেক্সট ব্লগ কিন্তু তার মামার বাড়ির থেকেই হবে। তো নেক্সট ব্লগেও আবার তোমরা ভিজিট করো। আর যারা নতুন দেখছো গো আমার ব্লগ, তারা প্লিজ আবার আমার চ্যানেলে ভিজিট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ভালোবাসা দিয়ে যেও। আর হ্যাঁ, আমি প্রতিটা দিন রেগুলার তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে না পারার কারণ এটাই যে আমি ব্লগ শ্যুট রেগুলার করতে পারতাম যদি একটু চাপটা কম থাকতো। বাবাই দেখো আমি প্রথম প্রথম তো রেগুলার ব্লগ শ্যুট করতাম, রেগুলারটা রেগুলার এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করতাম। কারণ এখন বাবার পড়াশোনাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে, তার পড়াশোনাটা খুবই চাপ বেড়ে গেছে, তার জন্য আর কি রেগুলার দেখানো হয় না। তো তোমরা I hope so বুঝতে পেরেছো, I hope don't mind, তো সেটার জন্যই আর কি।
তো তোমাদের মাঝখানে একজনের রিকোয়েস্টে আমি বোনের পায়েলটা দেখাচ্ছি। বোনের পায়েলটা একটু ক্লোজলি দেখবে বলেছিল, রিকোয়েস্ট করছিল, তো তার জন্য আমি আজকে বোনের পায়েলটা দেখাচ্ছি। তো দেখো ডিজাইনটা, ও কিন্তু অনলাইন থেকে মানে গুগল সার্চ করে ও ডিজাইনটা বের করেছে, সত্যি কথা বলতে। তো ডিজাইনটা অনেকই প্রিটি, তাই না বলো? তো চলো এই পায়েলটা দেখানো হয়ে গেলো। আর এখন আমাদের ঘুমের টাইম হয়ে গেছে। লেটেস্ট ঘটনা কি জানো, ঘুমের টাইমটা আজকে একদম মানে টু লেট টু লেট বলতে পারো, এগারোটার উপরে বাজে। তো চলো গাইজ আজকে পর্যন্ত এতটুকুই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে। Bye bye.